Basic Electronics যাদের হক বই, হক টেকনিক্যাল সমস্যা হয়, দেখো অনেক সর্দি রে। আচ্ছা দেখো সোল্ডারিং এবং কালার কোড। দেখো এখানে প্রথম অধ্যায়ে তেমন পড়ার মতো কিছু নাই। তোমরা সোল্ডারিং বলতে কি এগুলো জানো যে কোনো ইলেকট্রিক পদার্থ বা ধাতব পদার্থ বা ওয়্যার তার যেটাকে জানো, বা সার্কিটের মধ্যে যখন তার জয়েন দেয়, তোমরা যারা ছেলেরা আছো তোমরা অনেকেই ছোটোবেলায় অনেক কিছু করছিলা, লাইট টাইট বানাইছিলা। তো তোমরা ওই যখন তার বা কোনো সার্কিটের সাথে কোনো তার জয়েন দাও, একটা কি ব্যবহার করো, তাতাল ব্যবহার করো বাংলায়, হ্যাঁ এটা কিন্তু বইও দেওয়া আছে, নাম তাতাল, এটাকে অনেকেই চেনে। তো এটাকেই বলা হয় সোল্ডারিং আয়রন। হ্যাঁ, এটার মাধ্যমে এটাকে যখন বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়, এর এটা তাপশক্তি উৎপন্ন করে এবং সেই তাপশক্তির মাধ্যমে সোল্ডার লিড গলিয়ে বিভিন্ন ধাতব পদার্থ বা দুইটি ধাতব পদার্থকে জয়েন দেওয়া হয়। এই যে জয়েন দেওয়ার পদ্ধতি, এটাকে বলা হয়, এটাকেই বলা হচ্ছে সোল্ডারিং, বুঝছো? তো সোল্ডারিং দেখতে আসলে কীরকম তোমরা বইয়ে একটু দেখো, আমি এখানে আর আগ করে দিচ্ছি না বেকার, তোমরা বইয়ে দেখো সোল্ডারিংটা দেখতে কীরকম। সোল্ডারিং এর কিছু নামকরণ করা আছে, হ্যাঁ, তো এগুলো এখানে বইয়ে দেখলেই বুঝতে পারবা। আমি চাচ্ছি যে খুব তাড়াতাড়ি ক্লাসটা শেষ করে দিই, আমার মানে খুবই খারাপ লাগতেছে আজকে অসুস্থতার কারণে। দেখো এখানে দেখো এই সোল্ডারিং যেটা, যেটা দিয়ে আসলে আমরা জয়েন্টটা দেই বা যেটা উত্তপ্ত হয়, তো সেটা এই মাথাটা এখানে যেটা নাম দেওয়া আছে সেটার নাম হচ্ছে টিপ, টিপ। তারপর যে সামনের অংশটা আছে সেটা হচ্ছে হিটিং উপাদান, তারপরে যেটাকে আমরা ধরি, হ্যাঁ ধরে কাজ করি সেটা হচ্ছে তাপরোধী হাতল, তারপরে ওয়্যার আছে, বৈদ্যুতিক প্লাগ আছে। এগুলো তোমরা এখানে দেখলেই বুঝতে পারবা এখানে, হ্যাঁ। তো এগুলো তোমাদের পরীক্ষায় আসলে ওভাবে আসে না যে এটার বৈশিষ্ট্যগুলো লেখো বা এটাকে চিত্র অঙ্কন করো, এগুলো কিন্তু পরীক্ষায় আসে না। জাস্ট তোমরা কি করবা, ধারণা নেওয়ার জন্য এই যে ওয়ান পয়েন্ট টু আছে সোল্ডারিং এর উপাদান তালিকা, এটা পড়বা, এবং ওয়ান পয়েন্ট ওয়ান সোল্ডারিং কি আমি যেটা বললাম এগুলো তোমরা পড়ে নেবা, হ্যাঁ বিস্তারিত। তোমরা আর ছোট বাচ্চা নাই যে তোমাদের আমি রিডিং পড়ায় পড়ায় শোনাবো। আচ্ছা, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মূল জিনিস সেগুলো কিন্তু আমি বলে দিয়েছি অলরেডি। আচ্ছা, তো এখানে আসলে আমি একটা কথা তোমাদের বললাম যে সোল্ডার লিড গলিয়ে, এখন সোল্ডার লিডটা এটা কিন্তু একটা এক কোর বিশিষ্ট তারের মতো বা গুনার মতো তোমরা জানো, কিন্তু এটা কিন্তু আসলেই মানে সম্পূর্ণ গুণা না, কারণ এখানে সীসা এবং টিনের সংমিশ্রণে একটা এক কোর বিশিষ্ট তার ওয়্যার তৈরি করা হয়, সীসা এবং টিনের সংমিশ্রণে, সীসা এবং টিন। এই কারণে এটা দেখতে নরম হয় অনেকটা, তোমরা হাত দিয়ে দেখলে বুঝতে পারবা। এবং এখানে যে সীসা এবং টিনের অনুপাতগুলো থাকে সেগুলো হচ্ছে ষাট থেকে চল্লিশ, এগুলো তোমরা বইয়ে এখানে সুন্দর করে কিন্তু দেওয়া আছে, বুঝছো? অনুপাত কত, ষাট থেকে চল্লিশ। এটা কিন্তু অতি সংক্ষিপ্ত মাঝে মাঝে আসে যে সোল্ডারিং লিডের, হ্যাঁ সোল্ডারিং লিডের কি অনুপাত কত, সীসা এবং টিনের অনুপাত কত, তোমরা লিখে দিবা ষাট থেকে কত চল্লিশ। আচ্ছা, তারপর এখানে তোমাদের যেটা সংক্ষিপ্ততে আসে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, এখানে দেখো দেওয়া আছে ভালো সোল্ডারিং জয়েন্টের বৈশিষ্ট্যগুলো। ভালো সোল্ডারিং জয়েন্টের বৈশিষ্ট্য, যখন তোমরা সোল্ডারিং করবা, যখন তোমরা কি করবা, ঝালাই করবা এক প্রকারে, তো তখন তোমাদের কিছু বেসিক কাজ আছে। বেসিক কাজ বলতে কি, যখন যে অংশে তোমরা কি করবা, ঝালাই করবা বা জয়েন্ট দিবা, সেই অংশটাকে আগে তোমাদের পরিষ্কার করতে হবে। সেটাকে পরিষ্কার করার জন্য একটা তোমাদের উপাদান ব্যবহার করা হয়, সেটাকে তোমরা অনেকেই বলো যে কি রেজিন বা রিজিন, অনেকেই অনেক কথা বলো। তো তোমরা এখানে দেখো বৈশিষ্ট্যগুলো, অনেক বৈশিষ্ট্য দেওয়া আছে, বুঝছো তোমরা। আমি এখানে আর পড়ে পড়ে শোনাচ্ছি না, তোমরা এই কয়েকটা বৈশিষ্ট্য এখানে পড়ে নিবা। ওয়ান পয়েন্ট ফোর আমি এখানে সামনে দেখা দিচ্ছি। আচ্ছা, এই যে অনুপাতগুলোর কথা বললাম না, এখানে অনুপাত বৈশিষ্ট্যতে কিন্তু অনুপাতও দেওয়া আছে, বুঝছো। অনুপাত কত লাগবে, ষাট থেকে চল্লিশ, এর বেশি কম হলে কিন্তু হবে না। এইগুলো হচ্ছে বৈশিষ্ট্য। আচ্ছা, তো তারপর এখানে দেখো ইলেকট্রনিক সার্কিটে ব্যবহৃত অ্যাক্টিভ ও প্যাসিভ কম্পোনেন্ট সমূহ, অ্যাক্টিভ এবং প্যাসিভ কম্পোনেন্ট সমূহ। হ্যাঁ, তো অ্যাক্টিভ কম্পোনেন্ট আসলে কাকে বলা হয়? সার্কিটে ব্যবহৃত যেসব ডিভাইস বা কম্পোনেন্ট সমূহের মধ্যে দিয়ে ইলেকট্রন প্রবাহ বৈদ্যুতিকভাবে কন্ট্রোল করা হয়, ইলেকট্রন প্রবাহটাকে বৈদ্যুতিকভাবে কন্ট্রোল করা হয়, সেসব ডিভাইস সমূহকে অ্যাক্টিভ কম্পোনেন্ট বলা হয়। এখানে জাস্ট একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে কি, যেসব ডিভাইস বা কম্পোনেন্ট সমূহের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহ বৈদ্যুতিকভাবে কন্ট্রোল করা হয়, ইলেকট্রন প্রবাহ বৈদ্যুতিকভাবে কন্ট্রোল করা হয়, সেসব ডিভাইস সমূহকে অ্যাক্টিভ ডিভাইস বা কম্পোনেন্ট বলা হয়। অ্যাক্টিভ ডিভাইস কম্পোনেন্টগুলো কি কি? ডায়োড, ট্রানজিস্টর, এগুলো অনেক আছে, পাওয়ার সোর্স, ডিসচার্জ ডিভাইস, এগুলো তোমরা মুখস্থ করবা, বুঝছো। এগুলো তোমাদের কি আসে, সংক্ষিপ্ততে আসে যে অ্যাক্টিভ কম্পোনেন্টগুলো, অ্যাক্টিভ কম্পোনেন্ট কাকে বলে এবং কি কি উদাহরণ দাও। আচ্ছা, তারপর প্যাসিভ কম্পোনেন্ট কি, এই সেম কাহিনী এখানে যে যেসব কম্পোনেন্ট বা ডিভাইসের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট অন্য কোনো ইলেকট্রিক্যাল সিগন্যাল বা বাহ্যিকভাবে প্রয়োগকৃত সোর্স দিয়ে কন্ট্রোল করা হয়। এখানে দেখো আমরা যেটা অ্যাক্টিভ পড়লাম সেটাতে বলা হচ্ছে কি বৈদ্যুতিকভাবে কন্ট্রোল করা হয়, আর এখানে যেটা প্যাসিভ আছে সেটাকে বলা হয়েছে কি যে বাহ্যিকভাবে প্রয়োগকৃত সোর্স দিয়ে কন্ট্রোল করা হয়। যেটা প্যাসিভ সেটা হচ্ছে বাহ্যিকভাবে, আর যেটা অ্যাক্টিভ সেটা হচ্ছে বৈদ্যুতিকভাবে। এই জিনিসটা জাস্ট মনে রাখলে তোমরা এই সংজ্ঞাগুলো লিখতে পারবা। তাহলে প্যাসিভ কম্পোনেন্টগুলো কি কি? Resistor, capacitor, magnetic device, memristor, network, আরো অনেক কিছু ইত্যাদি। তো এখানে তোমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে রেজিস্টর। এই রেজিস্টর নিয়েই তোমাদের এই অধ্যায়ে বেশ কিছু পড়াশোনা রয়েছে, যেমন রেজিস্টর কাকে বলে বা রেজিস্টর দেখতে কিরকম, রেজিস্টরের মান নির্ণয় কিভাবে করতে হয় বা রেজিস্টরকে আমরা দেখে কিভাবে বুঝবো যে এটার মান কত হতে পারে, এগুলো নিয়ে তোমাদের এই অধ্যায়ের পড়াশোনা। এখন রেজিস্টর কাকে বলে? রেজিস্টর বাংলা কি? রোধ। তোমরা ফার্স্ট ফার্স্ট সেমিস্টারে যারা বেসিক ইলেকট্রিসিটি পড়ছো তোমরা জানো যে বাধা সৃষ্টি করে একটা পরিবাহীর মধ্য দিয়ে কোনো একটা পরিবাহীতে যখন একটা রোধ দেওয়া থাকে, এই রোধের কারণে ইলেকট্রন প্রবাহের কি করে, ইলেকট্রন বা বিদ্যুৎ প্রবাহের কি করে, বাধা সৃষ্টি করে। তো দেখো রেজিস্টর এখানে আমরা আরো ভালো করে পড়বো, সেটা হচ্ছে কি রেজিস্টরটা আমাদের পরিমাণটাও নির্ধারণ করে দেয়, কতটুকু পরিমাণ দরকার। মনে করো আমাদের কাছে একটা এলইডি লাইট রয়েছে, এল এলইডি এলইডি। এখন অনেকে বলবো যে ভাই এলইডি আবার কি, লিকুইড ইমিটিং কি diode, sorry light emitting diode. L E D পূর্ণরূপ কি তোমরা ফার্স্ট সেমিস্টারে শিখছো যে লাইট ইমিটিং ডায়োড। তো এই এলইডি একটা মনে করো আমার কাছে বাল্ব রয়েছে, এই বাল্বটার ভোল্ট হচ্ছে টেন ভোল্ট, মনে করো সাপোজ টেন ভোল্ট, একটা বাল্ব রয়েছে টেন ভোল্ট। এখন আমাদের বাসা বাড়িতে সাধারণত বৈদ্যুতিক সোর্সের ভোল্ট থাকে কত, দুইশো বিশ, দুইশো আদার্স কিছু থাকে। তো এখন দুইশো বিশ ভোল্ট যদি দুইশো সরি দশ ভোল্টের বাল্বে সংযোগ করে দাও, তাহলে কি বাল্বটা সক্রিয়ভাবে থাকবে? তোমরা বলবো যে না ভাইয়া কখনোই থাকবে না। এখন এই যে দুইশো বিশ ভোল্টের সোর্স দশ ভোল্টের বাল্বকে যদি জ্বালাতে চাও, এখানে একটা তোমাদের উপাদান বা কি বৈদ্যুতিক যন্ত্রাংশ ব্যবহার করতে হবে। সেই যন্ত্রাংশটা কি, সেটা হচ্ছে এটা মানে এখানে যে যন্ত্রাংশটা কাজ করবে সেটা হচ্ছে কি রেজিস্টর। মানে তোমাদের যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ এই বাল্বটাতে দিবে, বুঝছো? তো এখন রেজিস্টরের কিছু ফিক্সড মান, রেজিস্টরের কখনো কিন্তু ফিক্সড মান থাকে না, ফিক্সড মান থাকে কিন্তু রেজিস্টরের প্রত্যেকটা রেজিস্টরের মান কিন্তু আলাদা আলাদা হয়, মানে যতগুলো রেজিস্টর আছে প্রত্যেকটা রেজিস্টরের মান কিন্তু আলাদা আলাদা হয়। এখন রেজিস্টরের মানগুলো কিভাবে বুঝবা যে এই রেজিস্টরের মান কত, এই রেজিস্টরের মান কত? অনেকগুলো তো রেজিস্টর থাকতে পারে। এখন এই যে দশ ভোল্ট জ্বালানোর জন্য এইটার জন্য কোন রেজিস্টর দরকার, কতটুকু মানের দরকার, এটাকে তোমরা নির্ধারণ করবে এখানে রেজিস্টরের রেজিস্টরের আসলে ফিক্সড মানটা কত। এখন রেজিস্টর দেখতে কিরকম, রেজিস্টরটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারি। রেজিস্টরের গায়ে কিছু রং দেওয়া থাকে বা কিছু কি দেওয়া ব্যান্ড দেওয়া থাকে, সেগুলো দেখেই আমরা কিন্তু বুঝতে পারি যে এই রেজিস্টরটার মান কত। যেমন আমি যদি তোমাদের একটা রেজিস্টর অঙ্কন করে দেখাই, সাপোজ এটা একটা কি একটা রেজিস্টর, এই রেজিস্টরটার গায়ে কিছু রং থাকবে, দেখো। আচ্ছা এটা একটু শেষে থাকে, আমি এটা একটু পরে দিই।
আচ্ছা, তো একটা রেজিস্টর প্রায় দেখতে এরকম, আরো ছোট কিন্তু অনেক ছোট। আচ্ছা, এই রেজিস্টরের প্রথমে একটা সরি দুইটা, তিনটা বা চারটা এরকম দাগ দেওয়া থাকতে পারে বা রং কালার দেওয়া থাকতে পারে, এবং এক জায়গায় থাকবে মানে কাছাকাছি থাকবে আর কি, এবং কিছু গ্যাপ করে একটু শেষের দিকে আরেকটা কালার থাকবে। তো এই যে প্রথমে যে কালারগুলো থাকে, এই প্রথম কালারটাকে বলা হয় ব্যান্ড এ, এ ব্যান্ড, এবং এই পরে যে কালারটা থাকবে এটাকে বলা হয় ব্যান্ড বি, এবং এখানে যে কালারটা থাকবে এটাকে বলা হয় ব্যান্ড সি। এগুলোকে কালার কোডও বলা হয়, এগুলোকে ব্যান্ডও বলা হয়। আচ্ছা, পরে যেটা কালার থাকবে সেটা হচ্ছে কি বলতো, ব্যান্ড সি। আচ্ছা দেখো, এখন এই এখানে প্রথম এটাকে আবার ব্যান্ড, এটাকে বলা হয় প্রথম কালার কোড, এবং ব্যান্ড যে বিটা রয়েছে এটাকে বলা হয় দ্বিতীয় কালার কোড, এবং ব্যান্ড যে সি রয়েছে এটাকে বলা হয় তৃতীয় কালার কোড, এবং চতুর্থ ব্যান্ড যে ডি সি এটা হচ্ছে ডি, ব্যান্ড যে ডিটা রয়েছে এটাকে বলা হয় চতুর্থ কালার কোড। আচ্ছা, তো এখানে শেষের যে কালার কোডটা রয়েছে, এই শেষের ব্যান্ডটা যেটা রয়েছে বা ডি ব্যান্ড যেটা রয়েছে এটাকে বলা হয় টলারেন্স। কি বলা হয় এটাকে? আরেকভাবে বলা হয় কি টলারেন্স। এদিকে দেখা যাচ্ছে, এটাকে মনে রাখবা টলারেন্সও বলা হয়, টলারেন্স। আচ্ছা, তো এই যে শেষের ব্যান্ডটার কালার কিন্তু তিনটা কালারে হতে পারে। কয়টা কালার? তিনটা কালার। এক নম্বর কালার হচ্ছে সোনালী, আরেকটা কালার হতে পারে দুই নম্বরে রূপালী, আর একটা কালার হতে পারে নো কালার। আচ্ছা দেখো, তৃতীয় নাম্বার সরি শেষের ব্যান্ডটা, চতুর্থ ব্যান্ডটা বা ডি ব্যান্ডটা, এই ব্যান্ডটাকে বলা হয় টলারেন্স। আর এই টলারেন্সের কালার তিন রকমের হতে পারে, এক একটাতে এক এক রকম, এক একটা রেজিস্টারে এক এক রকম। আচ্ছা, এখানে তিন রকমের কালার কি কি হতে পারে? একটা হচ্ছে সোনালী, একটা হচ্ছে রূপালী, আর একটা হচ্ছে কি নো কালার, মানে কোনো কালার নাই। বুঝতে পারছো? এখন এই যে প্রথমের যে ব্যান্ডগুলো রয়েছে, এ ব্যান্ড, বি ব্যান্ড এবং সি ব্যান্ড, এই ব্যান্ডগুলো এখানে কিন্তু নয়টা কালার হতে পারে, নয় রকমের কালার হতে পারে। কয় রকমের? নয় রকমের। এখন নয় রকমের কালার কি কি, এগুলো কিভাবে মনে রাখবা এবং কালারের কিছু কোড থাকে, এই কোডগুলো কিভাবে মনে রাখবা, তো তার জন্য একটা শর্টকাট টেকনিক রয়েছে বা এক প্রকারের ছন্দ বলতে পারো। তো দেখো সেগুলো আসলে কি বা কিভাবে মনে রাখবা সেই টেকনিকটা একটু দেখো। কা অ, দেখো এটা হচ্ছে কা বা লয়কারে লা, ক হ স নি, তারপর বে ধু সা। এখন এগুলো দিয়ে আসলে কি বোঝাচ্ছে বা এগুলো আমরা কিভাবে মনে রাখবো? তোমরা চাইলে এগুলো তিন চার, এখানে প্রথমে চারটাকে একবারে উচ্চারণ করবা, কা বা লাগ একবারে উচ্চারণ করবা, কা বা লাগ, তারপর এই তিনটাকে একবারে উচ্চারণ করবা, হসনি, কা বা লাগ হসনি, এই তিনটাকে একবারে উচ্চারণ করবা, বেধুষা। যদি এই ছন্দটা মনে রাখতে পারো তাহলে এই যে প্রথম এই এখানে যে সামনে যে তিনটা কালার থাকবে, এই তিনটা কালার এখানে নয় রকমের কালার হতে পারে। কি কি হতে পারে আমরা কালারগুলো দেখে এদের কোডগুলো মনে রাখবো। দেখো প্রথমে আমরা মনে রাখবো কিভাবে, কাবালাক হসনি বেধুষা। প্রথম যেটা রয়েছে এটা হচ্ছে কালো, কাতে হচ্ছে কালো। আচ্ছা, আর পরে যেটা রয়েছে এটা এটা হচ্ছে বাদামি, আর এটা হচ্ছে লাল, এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে সবুজ, এটা নীল। উপরে কি দেখা যাচ্ছে? হয়তো নীল, এটা হচ্ছে বেগুনি, আর এটা ধূসর, আর এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কি সাদা। আচ্ছা, তো এই যে কালো, এটার কোড কত মনে রাখবা, এখানে জিরো থেকে শুরু হয়েছে, তো এটা কোড যদি জিরো হয় এটা হবে ওয়ান, এটা two, three, four, five, six, seven, eight, nine. এই যে নয়টা কালার, এই নয়টা কালার তোমাদের সুন্দর করে মনে রাখতে হবে। এই নয়টা কালার কোথায় থাকবে? এই তিনটার মধ্যে থাকতে পারে। হ্যাঁ, আচ্ছা দেখো তাহলে প্রথমে কিভাবে আমরা মনে রাখবো ছন্দটা, যে কা, এই প্রথম চারটাকে উচ্চারণ করব কাবালাক, তারপরে এই তিনটাকে উচ্চারণ করব হসনি, তারপরে এই তিনটাকে উচ্চারণ করব বেধুষা। আচ্ছা, কাতে হচ্ছে কালো, বাতে হচ্ছে বাদামি, লাতে হচ্ছে লাল, কতে হচ্ছে কমলা, হতে হচ্ছে হলুদ, সতে হচ্ছে সবুজ, তারপর নিতে হচ্ছে নীল, বেতে হচ্ছে বেগুনি, আর ধুতে হচ্ছে ধূসর, সাথে হচ্ছে সাদা। আর কালার কোডগুলো কিভাবে শুরু হবে? জিরো থেকে শুরু হবে। প্রথমে প্রথমেরটা হবে জিরো, প্রথমের কোডটা হবে জিরো, পরের কোডটা হবে ওয়ান, তারপর two, three, four, five, six, seven, eight, nine. বুঝতে পারছো? এখন আমরা বুঝলাম যে এগুলো এইভাবে থাকতে পারে, এখানে তিন তিনটা কালার থাকতে পারে, তিনটা কালারে বিভিন্ন কালার থাকতে পারে, সেই কালারগুলো দেখে আমরা কোডগুলো নির্ধারণ করব। এখন কোডগুলো না হয় নির্ধারণ করলাম, তাহলে আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে যে এই রেজিস্টরটার গায়ে কিছু কালার থাকবে, সেই কালার দেখে আমাদের কি করতে হবে, এর মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয় করার জন্য অবশ্যই তো কিছু না কিছু একটা সূত্র থাকবে অবশ্যই। তো সেই সূত্রটা আসলে কি মান নির্ণয় করার, এখানে একটু লক্ষ্য করো। মান মান নির্ণয়ের সূত্র দেখো, প্রথম ব্যান্ড এটাকে বলা হয় প্রথম কালার কোড বা এটা কি এ ব্যান্ড, তাহলে প্রথমে লিখবো হচ্ছে এ। তারপর দ্বিতীয় যে কালারটা আছে এটাকে বলা হয় কি বি ব্যান্ড, এটাকে দিবা কি বি। এই যে প্রথম এবং দ্বিতীয় যে কালারটা থাকবে এটা অলওয়েজ পাশাপাশি থাকবে, যেমন এ বি অলওয়েজ, এখানে কিন্তু গুণ আকারে না। এখন অনেকে বলতে পারো ভাইয়া যদি এ যে ব্যান্ডটা রয়েছে এটার মনে করলাম এটার কোড হচ্ছে নাইন এবং বি যেটা ব্যান্ড রয়েছে এটার কোড মনে করলাম আমরা সাপোজ ফাইভ, তাহলে আমরা যদি এই নাইন আর ফাইভ এখানে বসাই তাহলে এখানে একসাথে থাকা মানে কি গুণ আকারে থাকা, এমনটা কিন্তু অনেকে ভাবতে পারে ম্যাথের নিয়মে, হ্যাঁ, তখন কিন্তু মানটা অন্য আসতেছে, কিন্তু না, এখানে মনে রাখবা প্রথম যে দুইটা কালার থাকবে এই দুইটা কালার কোডের মান অলওয়েজ কি পাশাপাশি থাকবে, এখানে নট গুণ আকারে থাকবে, বুঝতে পারছো? তারপরে যে তৃতীয় যে ব্যান্ডটা রয়েছে বা তৃতীয় যে কালারটা আসছে এই কালারটা আসলে কিভাবে থাকবে দেখো, এখানে গুণ চিহ্ন দিবা, then ten to the power C, তৃতীয় কালার কোডটা কি হবে টেনের উপর পাওয়ার হিসেবে থাকবে। এবং সর্বশেষে যে টলারেন্সটা আছে এই টলারেন্সটা আসলে কিভাবে থাকবে, এই টলারেন্সটা মনে রাখবা প্লাস মাইনাস টলারেন্স আকারে থাকবে, টলারেন্স। আচ্ছা, এখন আমরা একটা ম্যাথে যাই, ম্যাথ করলে আসলে আমাদের ক্লিয়ার হবে। এতক্ষণ কিন্তু আমরা জাস্ট বেসিকগুলো দেখলাম, তাহলে ম্যাথগুলো কীরকম ভাবে থাকতে পারে। যেমন তোমাদের উদাহরণে এক নম্বরে একটা ম্যাথ রয়েছে, উদাহরণে এক নম্বর ম্যাথটা দেখো যে একটি রেজিস্টারের গায়ে চারটি রং আছে, প্রথম ব্যান্ড হচ্ছে হলুদ। উদাহরণ এক নম্বরটা দেখো, প্রথম ব্যান্ড হচ্ছে হলুদ। তো সূত্রটা আচ্ছা থাক, এখানে আমরা এখানে করে ফেলবো। দেখো উদাহরণ এক, একটা রেজিস্টারের গায়ে চারটি রং আছে, প্রথম ব্যান্ড হলো হলুদ, প্রথম ব্যান্ড বা প্রথম কালার বা ব্যান্ড লিখে দিই, হুম, প্রথম ব্যান্ড হচ্ছে হলুদ এবং দ্বিতীয় ব্যান্ড দ্বিতীয় ব্যান্ড হচ্ছে কি আছে, প্রথম ব্যান্ড হচ্ছে হলুদ, দ্বিতীয় ব্যান্ডে বেগুনি। যাদের হক বই তোমরা দেখো এরকম ম্যাথ আছে, বেগুনি। আচ্ছা, তারপর তৃতীয় ব্যান্ড হচ্ছে লাল, তৃতীয় ব্যান্ড লাল। আচ্ছা, তারপর আছে কি, এবং চতুর্থ যে ব্যান্ড রয়েছে বা টলারেন্স যেটা রয়েছে, টলারেন্সটা হচ্ছে রূপালী, চতুর্থ ব্যান্ড রূপালী, কি আছে? রূপালী। আচ্ছা, তো এখন তোমাদের বলছে কি যে রূপালী থাকলে উক্ত রেজিস্টারের মান কালার কোড অনুসারে নির্ণয় করো। উক্ত রেজিস্টারের মানটা তোমাদের কালার কোড অনুসারে নির্ণয় করতে বলছে।
মাইক্রোফোন কি পাই নাই? সাউন্ড কম।
কেন রে, সাউন্ড কি এতই কম? ওরা তো কেউ কম করতেছে না
সবাই কমেন্ট করতেছে সাউন্ড কম।
কভারের জন্য।
মাইক্রোফোনটা ঠিক করে সবাই কমেন্ট করে সাউন্ড
এবার দেখো তো ঠিক আছে। তাহলে আমি এতক্ষণ কি বুঝাইলাম? এই ক্লাস আবার নেওয়া লাগবে। মানে
শুনতে পাইছে কিন্তু সাউন্ড একবারে কম।
সাউন্ডে এতক্ষণ কি হয়েছে জানো, মানে আমরা স্পিকার ছাড়াই কথা বলতেছি।
হ্যাঁ, ওই রকমই তো, কোনো সাউন্ডে মানে একদম।
তা আমি তো প্রথম প্রথমেই তোমাদের বলে দিলাম যে সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু বলো, কেউ তো আর কমেন্টই করলো না। হেস, এত কষ্ট করে ক্লাস নিলাম রে, করে নেই। আচ্ছা দেখো, তাহলে আমাদের একটা ম্যাথ দেওয়া আছে উদাহরণ এক নম্বরে, যাদের হক বই নতুন তোমরা একটু বইটাতে দেখবা যে সেখানে দেওয়া আছে একটা রেজিস্টারের গায়ে প্রথম ব্যান্ড হচ্ছে হলুদ, প্রথম ব্যান্ড এ ব্যান্ড, এটার কালারটা হচ্ছে হলুদ, এবং দ্বিতীয় যে ব্যান্ডটা রয়েছে, দ্বিতীয় যে কালারটা রয়েছে সেই দ্বিতীয় কালারটা হচ্ছে বেগুনি, এবং তৃতীয় যে কালারটা রয়েছে, তৃতীয় যে ব্যান্ড বা সি যে ব্যান্ডটা রয়েছে এই তৃতীয় ব্যান্ডের কালারটা হচ্ছে কত? লাল। এবং চতুর্থ ব্যান্ড বা টলারেন্স, শেষে যেটা থাকে ওটা মনে রাখবো অলওয়েজ, সেটা হচ্ছে কি টলারেন্স। এই টলারেন্সটা তিনটা কালারের হবে, তিনটা, হয় সোনালি, নয় রূপালি, নয় কি নো কালার। এখন প্রশ্নে যদি দেওয়া থাকে তাহলে রূপালি বা সোনালির মধ্যে দেওয়া থাকবে, আর যদি না থাকে তোমরা ভেবে নিবা সেখানে কি কোনো কালার নাই, নো কালার। আচ্ছা, তো এখন এই জিনিসগুলো দেওয়া আছে, এখন আমরা কি করব, এই রেজিস্টারে এই কালার কোড ব্যবহার করে রেজিস্টারের মানটা নির্ণয় করব কিভাবে, এই সূত্র দিয়ে। তো দেখো এখন প্রথম যে ব্যান্ডটা রয়েছে হলুদ, এটার কালার কোডটা কত? হলুদ। হলুদ কোথায় আছে বলো তো? কাবালাক হোসনি, হলুদ হ zero one two three four, হর নিচে কি আছে ফোর, তার মানে হলুদের কালার কোডটা হচ্ছে কত? ফোর। এবং দ্বিতীয় যে ব্যান্ডটা রয়েছে বেগুনি, এই বেগুনির কালার কোডটা কত? বলবো যে ভাইয়া বেগুনি বে সেভেন, বেগুনি কালার কোড কত? সেভেন। এবং তৃতীয় যে ব্যান্ডটা রয়েছে, তৃতীয় হচ্ছে লাল, লালের কালার কোড কত? এই যে লাল, লয়কারে লা লাল, তো এই লালের কালার কোড কত বলো তো? টু। আচ্ছা, তারপর কি আছে চতুর্থ ব্যান্ড বা রূপালি যেটা আছে, এখানে কিন্তু তোমাদের আমি বলেও দেই নাই যে এই যে রূপালি টলারেন্সটা এটার মান কত হবে, বা সোনালি যেটা রয়েছে এটার মান কত হতে পারে, বা নো কালার এটার মান কত হতে পারে। এই তিনটা কালার এগুলো কিন্তু এখানে আমাদের ছন্দ যেটা মুখস্থ করলাম এটাতে কিন্তু দেওয়া নাই। তো এই তিনটা কালারের টলারেন্সটা আমাদের মনে রাখতে হবে। যেমন সোনালি টলারেন্স হচ্ছে সোনালি, এটা মনে রাখবা প্লাস মাইনাস সোনালি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা, আর রূপালি যে টলারেন্সটা রয়েছে রূপালি, এটা হচ্ছে প্লাস মাইনাস টেন পার্সেন্ট। আর নো কালার, যদি কোনো কালার দেওয়া না থাকে, প্রশ্নে মনে করো কোনো কিছু বলা নাই, চতুর্থ ব্যান্ডে কি আছে এটা বলে দেওয়া নাই, তো তখন তোমরা কি লিখবা মনে রাখবা, সেটা হবে no colour, no colour plus minus twenty percent. হুম, এই টলারেন্স, এই তিনটা মান তোমাদের কষ্ট করে একটু মনে রাখতে হবে। হ্যাঁ, টলারেন্সটার ক্ষেত্রে সোনালির ক্ষেত্রে কি প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট, রূপালির ক্ষেত্রে হচ্ছে প্লাস মাইনাস টেন পার্সেন্ট এবং নো কালারের ক্ষেত্রে হচ্ছে প্লাস মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, তো এখন আমাদের কি করতে হবে, রূপালি আমরা এখানে লিখে দিই প্লাস মাইনাস রূপালি টলারেন্স কত, প্লাস মাইনাস টেন পার্সেন্ট। এখন আমাদের এই সূত্রতে জাস্ট এই মানগুলো বসাই দিলে আমাদের কি রেজিস্টারের একটা মান চলে আসবে। তো মানগুলো আমরা বসাই দিই, তার জন্য আমি এগুলো একটু মিশাই দেবো, জাস্ট এগুলো মনে রাখো। হলুদ কত বা প্রথম ব্যান্ড হলুদ, যার কোড হচ্ছে ফোর, আমরা এখানে একবারে লিখে দিই এর মান কত ফোর, এবং বি দ্বিতীয় ব্যান্ড, বি বলতে কি দ্বিতীয় ব্যান্ড, দ্বিতীয় ব্যান্ডটা কত বলো তো, দ্বিতীয় ব্যান্ড হচ্ছে বেগুনি, বেগুনির কোড হচ্ছে সেভেন। এই দুটো কি অলওয়েজ পাশাপাশি থাকবে, নট গুণ আকারে, বুঝছো, পাশাপাশি থাকবে কিন্তু এখানে গুণ আকারে না। তাহলে ফোর আর সেভেন যদি গুণ করে দাও তাহলে কিন্তু ভুল আসবে, জাস্ট এটা কি সাতচল্লিশ হয়ে গেল, এটা মনে রাখবা। Into ten to the power C, C বলতে কি তৃতীয় ব্যান্ড, তৃতীয় ব্যান্ডটার কালারটা কি লাল, লালের কোড কত টু, তাহলে এই যে সি এর জায়গায় এখানে কি বসবে টু বসে যাবে। প্লাস মাইনাস টলারেন্স, তাহলে টলারেন্স কত বলো তো, চতুর্থ ব্যান্ডে কি থাকে টলারেন্স, এই টলারেন্সটা কত রূপালি, তো রূপালি টলারেন্সের মান কত প্লাস মাইনাস কি টেন পার্সেন্ট, তাহলে প্লাস মাইনাস টেন পার্সেন্ট। এই মানগুলো আমরা কি করলাম, এগুলো দেখে দেখে এখানে বসাই ফেলছি। এখন এগুলোকে আমরা কি করব, এগুলোকে ক্যালকুলেশন করে ফেলবো, তো এগুলো মিশাই দিলাম। আচ্ছা, তো এখন এটাকে যদি ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর, আচ্ছা একটু লক্ষ্য করো, সাতচল্লিশ ইন্টু টেন, আগে আমরা এটার হিসাব করবো, প্লাস মাইনাস এটা পার্সেন্টটা আমরা পরে হিসাব করবো। দেখো টেন টু the পাওয়ার কত টু বা টেন স্কোয়ার, তো এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে সাতচল্লিশশো, এখানে বা চিহ্ন কেন দিছে, এমনি সমান চিহ্ন দিবা, four seven double zero plus minus কত টেন পার্সেন্ট। এটা কি রেজিস্টারটার একটা সাধারণ মান মনে রাখতে পারো, এটাকে রেজিস্টারের একক কি বলতো ওহম। আচ্ছা, রেজিস্টারের মান এখন এখান থেকে তোমাদের শুধু রেজিস্টারের মান চাবে না, এখানে তোমাদের রেজিস্টারের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটা নির্ণয় করতে বলবে। এখন সর্বনিম্ন সর্বোচ্চ সর্বনিম্ন কেনই হবে না, এখানে একটু লক্ষ্য করে, এখানে প্লাস আছে আবার মাইনাসও আছে, তার মানে আমরা বুঝতেই পারতেছি এখানে কি একটা প্লাস মান হবে একটা কি মাইনাস মান হবে। হ্যাঁ, তো আমরা সর্বোচ্চ যেটা সেটা মান হবে আমরা প্লাস করে দেবো, আর যেটা সর্বনিম্ন মান বার করতে বলবে সেটাকে আমরা মাইনাস করে দেবো। আচ্ছা দেখো, তো তার আগে তোমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান নির্ণয় করার জন্য তোমাকে কি করতে হবে, এই সাতচল্লিশের দশ পার্সেন্ট কত হয় এটা তোমাদের আগে বার করতে হবে। আচ্ছা দেখো, তারপর তোমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটা বার করতে পারবা। তো আগে আমরা কি করব, এখন বা অতএব দিবা, দিয়ে সাতচল্লিশশো এর কি করবা, এখানে টেন পার্সেন্ট দেওয়া আছে, এটাকে সাতচল্লিশের দশ বা টেন শতাংশ লিখে ফেলবা। হ্যাঁ, পার্সেন্ট বলতে কি শতাংশ, এটা লিখে ফেলবা। তাহলে সাতচল্লিশের দশ পার্সেন্ট কত হয় এটা আমরা কিভাবে বার করবো, দেখো সাতচল্লিশশো এর এই জায়গায় একটা গুণ চিহ্ন দিবা, আর এই যে টেনটা উপরে লিখে ফেলবা, আর শতাংশ বলতে কত একশো, এটাকে নিচে লিখে ফেলবা। তো এটাকে ক্যালকুলেশন করলে তোমাদের একটা মান আসবে, সাতচল্লিশের কত পার্সেন্ট এখানে বলছে সেটা কিন্তু বাইর হয়ে যাবে। তাহলে আমরা এখানে ডিরেক্ট কিন্তু বুঝতে পারতেছি, উপরে একটা জিরো যদি কেটে দেই, এই জিরো এই জিরো যদি কেটে দেই, তাহলে এখানে থাকতেছে কি চারশো সত্তর ইন্টু ওয়ান, তো গুণ করলে কত হয় চারশো সত্তর। এখানে ক্যালকুলেটর ইউজ করার কোনো মানে হয় না। তাহলে এটা কি আমাদের একটা কি পাইলাম, সাতচল্লিশের টেন পার্সেন্ট আসলে কত হয় এটা আমরা বাইর করে ফেলছি, চারশো কত সত্তর। এখন তোমাদের যখন বলবে যে সর্বোচ্চ মান বার করো, তখন কি করবা, এই যে চারশো সত্তর দিয়ে সাতচল্লিশ সাতচল্লিশশোকে কি করবা যোগ করে দিবা, তাহলে এটা সর্বোচ্চ মানটা বাইর হবে। তাহলে আমরা এখানে এক নম্বরে বাইর করে ফেলি সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান। তো সর্বোচ্চ মান বলতে কি আমরা করব, এই প্রথমে যে অংশটা আমরা বাইর করে ফেলছি এখানে সাতচল্লিশশো, এটার সাথে কি করব প্রথমে যোগ করে দেব, কোন মানটা সাতচল্লিশের দশ পার্সেন্ট যেটা বাইর হবে সেটা কত চারশো সত্তর, চারশো সত্তর। তাহলে আমরা এখানে একটা মান পাবো, তাহলে যোগ করে দিই দেখি, সাতচল্লিশশো প্লাস চারশো সত্তর, তাহলে আসতেছে ফাইভ ওয়ান সেভেন জিরো এত ওহম, একক কি ওহম। আচ্ছা এটা গেল কি সর্বোচ্চ মান। এখন কি দুই নম্বরে বার করতে বলবে সর্বনিম্ন মান, সর্বনিম্ন। এখন সর্বনিম্ন মান বলতে কি মাইনাস করে দিবা, সাতচল্লিশশো মাইনাস কত চারশো সত্তর, যে মানটা আসবে সেটাই হচ্ছে কি সর্বনিম্ন মান। এখান থেকে তোমাদের ম্যাথ কিন্তু শেষ, বুঝতে পারছো? এখন যারা বুঝতে পারছো তারা একটু কমেন্ট করো। আহ ভালোই লাগতেছে না আর। উফ, এই ম্যাথটা কি বুঝতে পারছো আমাকে বলো, বুঝলে আমি শেষ করে দেবো, আর আজকে ক্লাস নেবো না। তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। ম্যাথটা কি বুঝছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট, এখানে আপডেট দেয় না। এখন যদি কারো বুঝতে অসুবিধা হয়, সাউন্ডটা যেহেতু প্রবলেম ছিল, তো আজকে আর আমি ক্লাসটা দীর্ঘ মানে বেশি করাচ্ছি না, শেষ করে দিচ্ছি। নেক্সট ক্লাসে দরকার হয় আমরা আবার রিভিশন করবো, যদি তোমরা বলো, সমস্যা নেই, তখন আমরা প্রাইভেট গ্রুপে ক্লাস নেব। আচ্ছা।